মোতালেব হোসেন সালেহীর চোখে কানে অন্তরে আল্লাহ পাক শিলমোহর মেরে দিয়েছেন, যার কারণে তিনি এতদিন যাবৎ মিলাদ কিয়ামের পক্ষে দলিল দিয়েছেন।
কেউ মিলাদ করলো, মিলাদ পড়লো, রসুলকে কিয়াম করে সম্মান দিল, তিনি আত্মিক শান্তি পাইল, আর এর মাধ্যমে তিনি কি হইল, নবীকে শ্রদ্ধা সম্মান দেখাইলো, আলহামদুলিল্লাহ। আর কেউ করলো না, করে নাই, অভ্যাসে নাই, ছেড়ে দিছে, কোনো কি হবে না, গুনাহ হবে না।
যখন তিনি সুন্নি ছিলেন, মিলাদ কিয়ামের পক্ষে দলিল দিয়েছেন, দলিলের মাধ্যমে বিভিন্ন বাহাসের মধ্যে তিনি জয়ী হয়েছেন। আর সেই মোতালেব হোসেন সালেহী এখন সুন্নি গণনা থেকে বিতাড়িত হয়ে কওমি অঙ্গনে গিয়ে সুন্নিদের বিরুদ্ধে, মিলাদ কিয়ামের বিরুদ্ধে তিনি মিথ্যাচারিতা চালিয়ে যাচ্ছেন।
ওদের জগতে আমি 20 বছর মূলত আমি ওহাবি ছিলাম। তখন ছিলাম তাদের জগতে ওহাবি, এখন হচ্ছি এই জগতে ওহাবি। আমার আগের থেকেই কি ওহাবি পাওয়া, এই নেয়ামত আমি আগের থেকে পাইয়া রয়েছি। আগে ছিলাম হাফ, এখন হয়েছি ফুল। মিলাদ কিয়াম কোরআনেও নাই, হাদিসেও নাই। তোমরা যারা মিলাদ কিয়াম নিয়ে লাফালাফি করে আমার সামনে আসো, আমি এই জগৎ থেকে প্রমাণ করে দেব। কথা বলেন ঠিক কিনা? তোমরা আসো আমার সামনে। আজকে বলছি, আমি তখন বাস করেছি তাদের পক্ষে, অনেক জায়গায় বিজয়ী হয়েছি, কিন্তু বর্তমানে আমি এই দলে এখান থেকে আওয়াজ তুলছি, আলাউদ্দিন তুমি আমার সামনে আসো, আমি দেখায় দেব। ঠিক কিনা বলেন?
আমি মোতালেব হোসেন সালেহীকে বলবো, মুফতি আলাউদ্দিন জিহাদি নয়, আপনি আমার সাথে বসারও কোনো যোগ্যতা আপনার আছে বলে আমি মনে করি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। দূরে কাছে দেশে প্রবাসী যে যেখান থেকে আমার আলোচনা শুনছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, একটা ভিডিও, একটা বিষয় আমার দৃষ্টিগোচর হয়েছে, সেটা হচ্ছে সাম্প্রতিককালে যেই নামদারি আলেম, আলেম নামের কলঙ্ক, যিনি সুন্নি জামাত থেকে বিতাড়িত হয়ে বর্তমানে কওমি অঙ্গনে আছেন, জনাব মুফতি মোতালেব হোসেন সালেহী, ওনার একটা ভিডিও আমি দেখলাম। তিনি মিলাদ কিয়াম নিয়ে যেই পরিমাণে মিথ্যাচারিতা চালিয়ে যাচ্ছেন, এটা গ্রহণ করতে পারি না, বা আমাদের সেটা গ্রহণ করা বা এটা সহ্য করা আমাদের পক্ষে সম্ভব নয়। বারবার তিনি যে মাহফিলে যায় না কেন, সেই মাহফিলের মধ্যে তিনি গিয়ে সব সময় মিলাদ কিয়ামের বিরোধিতা করেন, হাজের নাজেরের বিরোধিতা করেন, কোনো অসুবিধা নেই, আপনার ইচ্ছা। তবে এটা মনে রাখবেন, আল্লাহ পাক জাল্লা শানুহু কোরআনুল করিমের মধ্যে এরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আল্লাহ পাক জাল্লা শানুহু বলেন, আমি তাদের কানে, তাদের কলবে, তাদের চোখে শিলমোহর মেরে দিয়েছি, চোখের মধ্যে হেদায়েতের আবরণ, বাতলতার আবরণ। আল্লাহ পাক ওই মোতালেব হোসেন সালেহীর চোখে, কানে, অন্তরে আল্লাহ পাক শিলমোহর মেরে দিয়েছেন, যার কারণে তিনি এতদিন যাবৎ মিলাদ কিয়ামের পক্ষে দলিল দিয়েছেন। যখন তিনি সুন্নি ছিলেন, মিলাদ কিয়ামের পক্ষে দলিল দিয়েছেন, দলিলের মাধ্যমে বিভিন্ন বাহাসের মধ্যে তিনি জয়ী হয়েছেন। আর সেই মোতালেব হোসেন সালেহী এখন সুন্নি গণনা থেকে বিতাড়িত হয়ে কওমি অঙ্গনে গিয়ে সুন্নিদের বিরুদ্ধে, মিলাদ কিয়ামের বিরুদ্ধে তিনি মিথ্যাচারিতা চালিয়ে যাচ্ছেন। আমি মোতালেব হোসেন সালেহীকে বলবো, আপনি হয়তো বয়সে আমার বড় হতে পারেন, আপনি বারবার মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবকে বাহাসের ডাক দেন মিলাদ কিয়ামের বিষয় নিয়ে। মুফতি আলাউদ্দিন জিহাদি নয়, আপনার আমার সাথে বসারও কোনো যোগ্যতা আপনার আছে বলে আমি মনে করি না। সুতরাং আপনার যেই আকিদা, আপনি আপনার আকিদা নিয়ে থাকেন, আপনার বিশ্বাস নিয়ে থাকেন, কিন্তু আপনি মিলাদুন্নবীর বিরুদ্ধে, ঈদ মিলাদুন্নবীর বিরুদ্ধে, জশ্নে জুলুসের বিরুদ্ধে, আপনি মিলাদ কিয়ামের বিরুদ্ধে সব সময় যে কোনো প্রোগ্রামে গিয়ে আপনি মিথ্যাচারিতা বা আপনার সেই বর্ণামি প্রকাশ করতে থাকেন। সুতরাং এটা মারাত্মক অপরাধ। আপনি যদি আপনার সেই আকিদা, আপনার সেই বিশ্বাস আপনি লালন করেন আপনার অন্তরের মধ্যে, কিন্তু মাহফিলের মধ্যে গিয়ে সুন্নিদেরকে বিভিন্ন প্রকার বিভ্রান্তিমূলক কথা বলে সুন্নিদের অন্তরকে আপনি চুরমার করে দিচ্ছেন, এর বিরুদ্ধে আমরা আইনি ব্যবস্থা করব। সুতরাং আপনি শুধরিয়ে যান, আপনি ভালো হয়ে যান। আপনি পাগল কেন হয়ে গেছেন? মিলাদুন্নবী আপনি করেন, না হয় করবেন না, এটা আমরা ফরজ বলি নাই, ওয়াজিব বলি না, সুন্নতে মুআক্কাদা বলি নাই। এটা নিয়ে আপনার টানাটানি করার কি প্রয়োজন আছে? আপনার ইচ্ছা হলে করেন, না হলে না করেন। আমরা করতেছি, আমাদের ভালো লাগে, আমরা করতেছি। আপনার ইচ্ছা না হয়, ভালো না লাগে, আপনি না করেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি মিলাদ কিয়ামের বিরুদ্ধে সদা সর্বদা লেগে আছেন, এটা কোন ধরনের পাগলামি? আপনি কি পাগল হয়ে গেছেন? উন্মাদ হয়ে গেছেন? পাগল হয়ে গেলে পাবনা ছাড়া কোনো উপায় নেই আপনার। সুতরাং আপনি নিজেকে কি মনে করেন? আপনি কওমি অঙ্গনে গিয়ে কওমি বক্তাদের, কওমি শ্রোতাদের মন জয় করার জন্য, মন আকৃষ্ট করার জন্য আপনি সব সময় মিলাদ কিয়ামের বিরুদ্ধে লেগে আছেন। আপনার আর কোনো ওয়াজ নাই, আর কোনো ওয়াজ আপনি করতে জানেন না। আপনি কওমি অঙ্গনে গিয়েছেন, সেখানে বিভিন্ন কোরআন সুন্নাহ মোতাবেক ওয়াজ করেন, বয়ান করেন, মানুষের হেদায়েতমূলক ওয়াজ করেন, কোনো অসুবিধা নেই। আপনি তাদের মনোযোগ আকর্ষণ করার জন্য আপনি লেগে আছেন মিলাদ কিয়ামের বিরুদ্ধে। সুতরাং আমি আপনাকে বারবার বলছি, আপনি শুধরিয়ে যান, ভালো হয়ে যান, সঠিক হয়ে যান। আপনি আপনার গণনা নিয়ে থাকেন, কওমি অঙ্গনে থাকেন, কোনো অসুবিধা নেই, আপনি ভালো হয়ে যান। আপনার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি আজকের এই ভিডিও থেকে। আপনি যদি এই ভিডিও পেয়ে থাকেন, অনতি বিলম্বে আপনার সেই ভণ্ডামি বাদ দিয়ে আপনি সঠিকভাবে ঠিক হয়ে ভালো হয়ে আপনি আবার কোরআন সুন্নাহর বয়ান করেন, কোনো অসুবিধা নেই। আল্লাহ পাক আপনাকে হেদায়েত দান করুক, এবং আপনি যদি হেদায়েত না হন, আপনার এই বয়ানের মাধ্যমে যে সমস্ত মানুষগুলো বয়ানগুলো শুনবে তারা কিন্তু পথভ্রষ্ট হয়ে যাবে। কারণ দল্লু ফা উদল্লু, আপনি নিজেও ভণ্ড, নিজেও প্রতারক। আল্লাহ পাক জাল্লা শানহু আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটি জনতাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে ইস্তেকামত থাকার আল্লাহ পাক আমাদেরকে যোগ্যতা, শক্তি, তাকত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।